এই বিশেষ দিনটা বছরে একবার আছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি অনামিকা চলে এসেছি আর একটা নতুন ঝাঁচাকচাকা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো বুঝতেই পারছো আজকে কিসের অনুষ্ঠান, আর বছরে একবার আসে বেশ জমজমাটি, তো সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটা। সমস্ত রকম কিছু আলোচনা আছে কিসের জন্য বলো তো? হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী। তো বসে পড়েছে জামাই, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড, তোমাদের দাদাভাই আর আমার মা যা যা রিচুয়ালসগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ করছে। তো তোমাদের প্রথমেই বলে রাখি, আজকে সকালবেলায় যে আয়োজনটা করা হচ্ছে সেইটা হচ্ছে আছে দই, চিড়ে, তারপরে মুরকি, গুড়, কাজু কিশমিশ দিয়ে একটা ফল মানে চিড়েটা মাখা হয়েছে। আর এদিকে তো গোটা ফল যেমন থাকে পাকা দিয়ে হাওয়া করা হয়, আর হাতে তো হলুদ সুতো বাঁধতেই হয় ষষ্ঠী পুজো যেহেতু। আর রয়েছে 9 রকম মিষ্টি আর 5 রকম গোটা ফল, আর এদিকে রয়েছে হচ্ছে লুচি আর ঘুগনি। ব্যাস, এই দিয়েই জমে গেছে একবারে সকাল সকাল জামাই ষষ্ঠীর প্রথম পর্ব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমার মা যেগুলো যথারীতি করার সেগুলো করছে, আর আমি করছি টুকটাক করে ভিডিওটা তোমাদের জন্যে, কারণ তোমাদের কাছে না দিলে হবে। তোমাদের সবার ভিডিও দেখছি, ভীষণ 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 ভালো লাগছে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। এদিকে চলছে আশীর্বাদ পর্ব, বেশ হাসি খুশি আর মানে কি বলবো, হাসির আওয়াজটা একটু বেশি আসছিল বলে আমি মিউট করে দিয়েছি। মিউট করে আমি পরে ভিডিওটা তোমাদের সঙ্গে কি বলবো রেকর্ডটা দিচ্ছি। এদিকে দেখো আমার বর বাবা জীবনকে তো কি বলবো ফলারটা খুব একটা পছন্দ করে না, তবুও ওই যে রিচুয়ালস অনুযায়ী খেতেই হবে। যাই হোক, পুরোটা খেতে পারিনি, আমার পেটেই চলে গেছে। আর আমার ছেলে একটু খেয়েছে, পুরোটা খেতে পারেনি। ও লুচিটাও পুরোটা খেয়েছে, ফলও অতটা খেতে পারেনি, মিষ্টিও খেতে পারেনি, সব পরে পরে খাচ্ছে। আর এদিকে চলছে দেওয়াদি পর্ব। এই পর্বটা কিন্তু ক্ষণিকের, ঠিক আছে? এই পর্বটা মোটামুটি একটু আধটু হয়েছে। আবার বাইরে আমরা যখন গেছিলাম, আমি তো পরে গেছি, সেটা ওই জন্য তোমাদের জানিয়ে দিচ্ছি। পরে যখন গেছিলাম তখন আবারও কিছু কিছু জিনিস আমরা কেনাকাটি করেছি, সেগুলো আর ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। আর এইদিকে দেখো, এদিকে আমি আমার হাজব্যান্ড একটা শাড়ি দিল আমার মাকে, আর আমার হাজব্যান্ডকে কি বলবো আশীর্বাদ করে তো টাকা দিল, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার বাবাকে দেওয়া হয়েছে একটা লেদার্সের একটা মানে মানি ব্যাগ, আর একটা হচ্ছে ডিও।
তো এই দিয়েই চলছে। আর আমার বাবা ভীষণ ভালো কিন্তু কি বলবো, ফটো তুলতে খুব ভালোবাসে। তো আমাকে বললো ভালো করে ফটোটা তোল, আমি তাই জন্য ভালো করে ফটোটা তুলছি। আর এইদিকে দেখো হাসির এত অট্ট হাসি, আমার তো জানো আমার হাসি খুব একবারে উচ্চাকাঙ্ক্ষা একটা হাসি। আর তারপরে ছেলে রয়েছে, আর মেয়ে কিন্তু এখানে নেই, প্রেজেন্ট নেই, কারণ আমার মেয়ে গেছিলো স্কুল, ওদের স্কুল খুলে গেছে আর হাফ ছুটি হবে, প্লাস হচ্ছে যে 4টে পরীক্ষা বাকি ছিল, সেই 4টে পরীক্ষার মধ্যে সব দুটো করে পরীক্ষাও হচ্ছে, সেহেতু সে এখানে প্রেজেন্ট নেই, তাই তোমরা ওর ছবি দেখতে পাচ্ছ না। তো দেখো এখনও কিন্তু খাবারে হাত দেয়নি। আমি বলছি তাড়াতাড়ি খাও, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে, এই করে করে লাফালাফি করছি। এবার মা বললো এবার তুই চলে আয়, তোর হাতেও বেঁধে দিই। তো দেখো আমার হাতে সুন্দর করে কিন্তু হলুদ ধাগা বেঁধে দেওয়া হচ্ছে। আর এদিকে আমিও কিন্তু ষষ্ঠী করেছি, সেহেতু আমার ছেলে মেয়েকেও কিন্তু হলুদ ধাগা বেঁধে দেওয়া হয়েছে, সেটা আমি ভিডিও করতে পারিনি। তো চলো দেখতে থাকো কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
তো চলে এসেছি দেখো দুপুরের লাঞ্চ মেনু থালি নিয়ে। লাঞ্চ মেনু যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু জামাই ষষ্ঠীর বাজার একবারেই মানে জমে না। আর ছিল একদম হালকা পাতলা রান্না, ছিল দেরাদুন রাইসের ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, কাজু কিশমিশ দিয়ে সবজি দিয়ে মুগের ডাল, ছিল ইলিশ মাছ ভাজা, আর ছিল পটল আলু দিয়ে চিংড়ি মাছ, বেশ বড় সাইজেরই চিংড়ি মাছ ছিল, ছিল খাসির মাংস আলু দিয়ে অবশ্যই, ছিল কিন্তু একটা করে মিষ্টি, কারণ দুপুর সকালের মিষ্টি প্রচুর ছিল তাই খাওয়া যায়নি, ছিল আমের চাটনি, আর হচ্ছে একদম সরলা যে দই। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনুর থালি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আমি এই বলেই আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।